নমস্কার আমার প্রিয় দর্শক বন্ধুরা, আজকের Universe বার্তায় আপনাদের সকলকে স্বাগতম জানাই। আপনারা সকলে ব্রহ্মাণ্ডের প্রতি চিরকৃতজ্ঞ থাকুন, কারণ বিশ্ব ব্রহ্মাণ্ড চেয়েছে বলে আজ এই ভিডিওটা আপনার কাছে পৌঁছেছে। আপনি নিজেকে অত্যন্ত ভাগ্যবান মনে করুন, কারণ এই বিশ্ব ব্রহ্মাণ্ডের চাহিদা ছাড়া এই পৃথিবীতে একটি পাতাও নড়ে না। আপনি হলেন সেই ভাগ্যবান ব্যক্তি যার জীবন বদলাতে এসেছে স্বয়ং বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক Universe বা মহাবিশ্ব। তিনি আমাদের সর্বদাই ভালো দেখতে চান, হাসি খুশি দেখতে চান, আনন্দে দেখতে চান। ব্রহ্মাণ্ডকেও আমাদের সর্বদা গুরুত্ব দিতে হবে এবং তার প্রতিও আমাদের কৃতজ্ঞতা রাখতে হবে। ব্রহ্মাণ্ডের এই সকল তথ্য আপনি পাচ্ছেন, আপনার কাছে পৌঁছচ্ছে, আর আপনি ব্রহ্মাণ্ডকে এত কাছ থেকে জানতে পারছেন। তাই জন্যই আপনি সর্বদা এই বিশ্ব ব্রহ্মাণ্ডকে ধন্যবাদ জানান। ঘুম থেকে উঠে ঘুমোতে যাওয়ার আগে, জীবনে চলার পথে, কর্মক্ষেত্রে আপনি যাওয়ার আগে সর্বদাই আপনি কৃতজ্ঞতা জানান এই বিশ্ব ব্রহ্মাণ্ডকে। দেখবেন আপনার জীবন সহজ সরল হয়ে উঠবে, সকল বাধা বিপত্তি কাটিয়ে আপনি অগ্রসর হতে সক্ষম হবেন। আজকের এই মহাজাগতিক বার্তা শুধুমাত্র আপনার জন্য। আপনি অন্তর থেকে এই বার্তাকে শুনুন আর মহাবিশ্বের বার্তাকে গ্রহণ করুন। এই মহাজাগতিক বার্তা আপনার ভাগ্য বদলাতে এসেছে। বেশি দেরি নেই, আর মাত্র দুদিনের অপেক্ষা। আপনি নিজেই বুঝতে পারবেন ধীরে ধীরে আপনার ভাগ্যের পরিবর্তন। আপনার সাক্ষাৎকার সেই সব কোটিপতি মানুষদের সাথে হবে যেসব মানুষরা আপনার পাশে এসে দাঁড়াবে। এটি আমি বলছি না, এটি ইউনিভার্সের ভবিষ্যৎবাণী যা আপনার জীবনে সত্যি হয়ে প্রমাণিত হবে। সত্যিই ঘটবে আপনার জীবনে এমন এমন ঘটনা যা আপনি কখনো কল্পনাও করতে পারেননি। যে দুদিনের মধ্যে আপনার জীবন বদলে দেবে Universe, সেটি আপনার সাথেই ঘটবে। আপনি সেই ব্যক্তি যাকে ইউনিভার্সের তরফ থেকে বাছাই করা হয়েছে। আপনি অনেক ধৈর্য রেখেছেন, অনেক পরীক্ষা দিয়েছেন, আর আজ আপনার ইচ্ছে পূরণের সময় এসেছে। তাই তো Universe স্বয়ং চাইছেন আপনার জীবন বদলাতে। শুধু আপনাকে ইউনিভার্সের প্রতি বিশ্বাস হারালে চলবে না। আজ বিশ্বব্রহ্মাণ্ডের এই ভবিষ্যৎবাণী পূর্ণ যে বার্তাটি যাদের কাছে পৌঁছেছে, যারা এই মুহূর্তে বিশ্ব ব্রহ্মাণ্ডের এই ভিডিওটি দেখছেন, আপনি নিজেকে অনেক সৌভাগ্যশালী মনে করুন, কারণ Universe স্বয়ং আপনাকে জানাতে এসেছে যে আপনি তার প্রিয় ভক্তদের মধ্যে একজন এবং আপনার জীবনে নানান দিক থেকে পরিবর্তন ঘটবে। তাই এখন থেকে আপনি আপনার জীবনের সমস্ত আশা আকাঙ্ক্ষা পূরণ করুন। আপনার আশা যা আপনি ছেড়ে দিয়েছিলেন তা আবার জাগ্রত হচ্ছে। আপনি এগিয়ে যান, সাহস হারাবেন না, বরং প্রত্যেকটি সমস্যার মুখোমুখি হন। এখন থেকে আপনার জীবনে সব কিছু ইতিবাচক হবে।
ব্রহ্মাণ্ডের এই বার্তা বলছে যে ভয়ে আপনার মনে বাসা বেঁধেছিল, যে ভয় আপনার মনকে অনেক কষ্ট দিয়েছিল, সেই ভয় এখন শেষ হয়ে গেছে। তাই ব্রহ্মাণ্ডের প্রতি আপনি কৃতজ্ঞতা প্রকাশ করুন, নিজের আত্মবিশ্বাস বজায় রাখুন। ব্রহ্মাণ্ড আপনাকে তার সমস্ত ভালো দিক উজাড় করে দিচ্ছে, আপনি সাদরে গ্রহণ করুন। বন্ধুরা, হয়তো এই ভিডিওটি দেখা শেষ হওয়ার পর আপনার মনে অনেক ইতিবাচকতা বাসা বাঁধবে এবং নেতিবাচকতার মৃত্যু ঘটবে, আর তারপর আপনি এক শক্তি সঞ্চার করতে পারবেন। ধীরে ধীরে আপনার মধ্যে শক্তি সঞ্চয় হবে এবং আপনি আপনার অন্তরের শক্তিকে জাগ্রত করতে সক্ষম হবেন। আর ইউনিভার্সের যে সকল ভালো দিক, যে সকল ইতিবাচক দিক, তাকে নিজের দিকে আকর্ষিত করতে পারবেন এবং নিজেদের জীবনকে পরিবর্তন করতে সক্ষম হবেন। বন্ধুরা, আপনার কণ্ঠস্বর আপনার আত্মায় পৌঁছাবে। আপনার সততার মধ্যে এমন এক শক্তি আছে যা ব্রহ্মাণ্ডকে আকর্ষণ করে। যখন আপনি কৃতজ্ঞ থাকেন তখন আপনার জীবন ঈশ্বরের শক্তিতে পূর্ণ হয়। Universe আপনার ভেতরের ইতিবাচকতাকে চিহ্নিত করে এবং তার ভিত্তিতে আপনাকে উপহার দেয়। বন্ধুরা, ঈশ্বরের প্রতি বিশ্বাস হলো সেই যা আপনাকে সাফল্যের দিকে পরিচালিত করে। এই মুহূর্তে আপনার জীবন এক নতুন মোড়ে দাঁড়িয়ে আছে এবং এই পরিবর্তন সুখকর হবে, কারণ আপনার ভাগ্যরেখা এখন এক নতুন পথে এগোচ্ছে। ঈশ্বর আপনার পরিশ্রম এবং বিশ্বাসকে দেখেছেন, তবে এখন পুরস্কার পাওয়ার সময় এসেছে, যা ব্রহ্মাণ্ড আপনাকে এই বার্তার মাধ্যমে বোঝাতে চাইছে। তাই বন্ধুরা, আপনি নিজেকে মনে করুন যে আপনি সেই ব্যক্তি যাকে বিশ্ব ব্রহ্মাণ্ড থেকে বাছাই করা হয়েছে। আপনার মধ্যে ধীরে ধীরে এক অতুলনীয় শক্তির সঞ্চার ঘটেছে। তার সঙ্গে মিলিত হয়ে আপনার সাফল্য আপনাকে যেন তার সম্মুখে অগ্রসর করছে, অর্থাৎ সাফল্যের দিকে আপনি ধীরে ধীরে অগ্রসর হচ্ছেন। আপনার আত্মার বিশ্বাস এখন আরও ইতিবাচকতার দিকে এগিয়ে যাচ্ছে। ব্রহ্মাণ্ড এখন ধীরে ধীরে সমস্ত ইতিবাচক সংকেতগুলি আপনার দিকে পাঠাচ্ছেন। আপনি ব্রহ্মাণ্ডের একটি সুন্দর সৃষ্টি এবং প্রতিটি সৃষ্টির লক্ষ্য যে সাফল্য অর্জন করা। যেদিনই আপনি আপনার অন্তরের শক্তিগুলোকে চিনতে পারবেন, বুঝতে পারবেন, সেদিন থেকে সব কিছু বদলে যাবে। আপনি যে সংকল্প করেছেন, Universe এখন তার পূরণের পথ তৈরি করছে। শুধু কৃতজ্ঞতা রাখবেন ইউনিভার্সের প্রতি। এই যে শক্তি, সেই শক্তির সমস্তটা আপনার দিকে উজাড় করে দিচ্ছেন স্বয়ং Universe. আপনি ব্রহ্মাণ্ডকে নিজের দিকে আকর্ষণের চেষ্টা করুন, যা সর্বদা আপনার সাহায্যের জন্য প্রস্তুত। প্রতিটি ইতিবাচক চিন্তার সঙ্গে আপনি আপনার জীবনে নতুন সম্ভাবনাগুলোকে স্বাগত জানান। বন্ধুরা, আজকের এই ভবিষ্যৎবাণী আপনার জীবনে অর্থ এবং সমৃদ্ধির আকর্ষণ এবং বিষয়গুলিকে সম্পূর্ণ আরও অগ্রসর করবে, আপনাকে উন্নতির পথে এগিয়ে নিয়ে যাবে। যখন আপনি নিজের ওপর বিশ্বাস রাখবেন তখন বিশ্ব ব্রহ্মাণ্ড আপনার পথকে আরও সহজ করে দেবেন এবং আপনার জীবনকে অর্থ সমৃদ্ধির দিকে আরও অগ্রসর করে দেবেন। ঈশ্বর এই আশীর্বাদ সর্বদা আপনার সঙ্গে রয়েছে। ঈশ্বরের আশীর্বাদ ছাড়া আপনি এক মুহূর্ত চলতে পারবেন না। আপনাকে আপনার সম্পূর্ণ শক্তি দিয়ে এগিয়ে যেতে হবে। বন্ধুরা, আজকের এই ভিডিও দেখার পর যদি আপনার মধ্যে একটু পরিবর্তন হয়, নিজের মধ্যে একটা আলাদা শান্তি আপনি অনুভব করেন এবং কোনো না কোনো সুখবর আপনি পান, আপনার জীবন যদি ধীরে ধীরে পরিবর্তন হয়, তাহলে অবশ্যই আপনি কমেন্ট বক্সে পুনরায় জানাবেন। আর অবশ্যই কমেন্ট বক্সে তার আগে ইউনিভার্সকে কিন্তু ধন্যবাদ জানাতে ভুলবেন না। ইউনিভার্সকে কৃতজ্ঞতা না জানালে কিন্তু আপনি কখনোই জীবনে অগ্রসর হতে পারবেন না। বন্ধুরা, দুঃখের পরেই সুখ আসে, আর দুঃখ না পেলে আমরা সুখের অনুভূতি কখনোই বুঝতে পারতাম না। সুখ সমৃদ্ধি এখন আপনার দরজায় কড়া নাড়ছে, আপনাকে শুধু তাকে গ্রহণ করতে হবে। আপনার বিশ্বাস এবং দৃঢ় আস্থা এই ব্রহ্মাণ্ডকে বার্তা পাঠিয়েছে যে সাফল্য শুধু আপনার জন্য অপেক্ষা করছে। ব্রহ্মাণ্ডের ভবিষ্যৎবাণী বলছে এখন আপনার সময় এসেছে। Universe আপনাকে সব কিছু দিতে প্রস্তুত। আপনি ইতিমধ্যেই পরিবর্তনের সংকেত পেয়ে গেছেন, হয়তোবা না পেলেও আপনি আগামী দুদিনের মধ্যেই পরিবর্তনের সংকেত পাবেন। এখন ছোট ছোট পরিবর্তনগুলি আপনার জীবনের অংশ হতে চলেছে। যখন আপনি আন্তরিক কৃতজ্ঞতা প্রকাশ করেন, ব্রহ্মাণ্ড আপনার জীবনকে আশীর্বাদে পূর্ণ করে তোলে। এই সময় আগে থেকে যে সমস্যাগুলো আপনি পেয়েছেন সেগুলো শুধুমাত্র একটি পরীক্ষা ছিল, আর এখন আপনার জীবনে সুখ, শান্তি এবং সমৃদ্ধির আগমন ঘটছে। আপনার নেওয়া প্রতিটি সিদ্ধান্ত আপনাকে আজকের এই মুহূর্তে পৌঁছে দিয়েছে। আপনার জীবনে আসবে সুখ ও সমৃদ্ধি। অতীতের করে থাকা আপনার অকল্পনীয় প্রচেষ্টার ফলাফল আজ আপনি পাবেন। আপনার সমস্ত ইচ্ছে পূরণ হবে। আপনি প্রস্তুত হয়ে যান এবং কৃতজ্ঞতা জানান বিশ্ব ব্রহ্মাণ্ডকে, আর আপনার অন্তরের শক্তিকে সর্বদা জাগ্রত করে রাখুন। এখন আপনার জীবনকে পরিবর্তন করতে Universe প্রস্তুত হয়েছে স্বয়ং। বন্ধুরা, ঈশ্বরের শক্তি ইতিমধ্যেই আপনার ভেতরের শক্তিকে জাগ্রত করতে এসেছে, আর এখন সময় এসেছে সেই শক্তির উপর বিশ্বাস রাখার। যখন আপনি ব্রহ্মাণ্ডের বার্তা শোনেন তখন তা আপনার জীবনে এক অনন্য পরিবর্তন নিয়ে আসে। আপনার পথ সঠিক দিকে এগিয়ে যায় এবং সাফল্য আপনার পেছনে দৌড়ায়। আপনি এগিয়ে যাবেন এবং আপনার জীবনের সমস্ত উপহার আপনি পাবেন। সেই সময় এখন আপনার সামনে প্রস্তুত হয়েছে। আপনি আর পথে বিভ্রান্তি ঘটবে না, অর্থাৎ আপনার যে পথ সেটি হবে সহজ সরল। নতুন নতুন পথের দিশা আপনি খুঁজে পাবেন। যখন আপনার হৃদয়ে ঈশ্বরের বিশ্বাস আপনি রাখতে পারবেন তখন সবসময় আপনাকে সঠিক পথ দেখানো হবে। বন্ধুরা, আপনার যা কর্ম, আপনি যা কর্ম করেছেন হয়তো তার মধ্যে এমন সততা বজায় ছিল যার জন্য আপনাকে Universe কখনোই ঠকাবেন না। শীঘ্রই আপনার সকল আশা আকাঙ্ক্ষা পূর্ণ হবে। সুখের আলো আপনার জীবনে আসতে চলেছে। আপনাকে শুধু তাকে সাদরে গ্রহণ করতে হবে। আপনার জীবনে কি অর্জন করতে চান আপনি? তাহলে অবশ্যই আপনি ইউনিভার্সের প্রতি কৃতজ্ঞতা জানান। বন্ধুরা, যখন আপনি বিশ্ব ব্রহ্মাণ্ডের প্রতি কৃতজ্ঞ থাকবেন তখন তার আশীর্বাদ আপনার ওপর নিরন্তর বর্ষিত হবে। প্রত্যেকটি কঠিন সময় অতিক্রম করতে পারবেন আপনি সহজেই এবং আপনার জীবনে নতুন অধ্যায়ে আপনি প্রবেশ করবেন। আপনার ভাগ্য এখন সেই পথে চলতে শুরু করেছে যা শুধুমাত্র সাফল্যের দিকে আপনাকে অগ্রসর করবে। ডিভাইন ভবিষ্যৎবাণী জানাচ্ছে যে আপনার চিন্তাগুলির মধ্যে অদম্য শক্তি আছে যা আপনার জীবনকে পুরোপুরি বদলে দিতে পারে। হ্যাঁ, ব্রহ্মাণ্ডের কণ্ঠস্বর শুনে আপনার জীবনের দিশা এবার থেকে এক নতুন অধ্যায়, নতুন শুরুর মোড় নিতে চলেছে। মহাবিশ্ব আপনার জন্য একটি আদর্শ ভবিষ্যৎ তৈরি করেছে এবং আপনি এখন এই পথেই এগিয়ে চলেছেন। এর আগে আপনার প্রচেষ্টায় যে সমস্ত সংগ্রাম ছিল তা এখন সাফল্যের রূপে প্রকাশিত হতে চলেছে। Universe আপনাকে তার শক্তি অনুভব করিয়ে দিয়েছে এবং সে এখন আপনার পাশে আছে। সুখ ও সমৃদ্ধির উপহার এখন আপনার জীবনে আসতে চলেছে। কাজেই এটিকে সাদরে গ্রহণ করুন। এই সময়টি আপনার কাছে এক বিশেষ গুরুত্বপূর্ণ। প্রিয় দর্শক, আপনার জীবনে কিছু অসাধারণ ঘটতে চলেছে। শুধু একটু ধৈর্য ধরুন। বিশ্বাস এবং কৃতজ্ঞতার শক্তি ইতিমধ্যেই আপনার জীবনকে আরও ভালো করে তুলেছে। বন্ধুরা, যে সমস্ত কষ্ট এবং ধৈর্য সঙ্গে আপনি সময় অতিক্রম করেছেন তা এখন সমাপ্তি ঘটছে। সাফল্য আর সাফল্য, আপনি যেদিকেই যাবেন সব দিকেই যেন সাফল্য অর্জন করতে সক্ষম হবেন। আর এটি সমস্ত ইউনিভার্সের ইচ্ছা। সম্পূর্ণভাবে Universe আপনাকে আশীর্বাদ দিচ্ছে এবং Universe আপনাকে সাহায্যের জন্য আপনার পাশে সর্বদাই রয়েছে। বন্ধুরা, জীবনের প্রত্যেকটি কঠিন সময়ের পরে সাফল্যের সূর্য উদিত হয় এবং এই সূর্য এখন আপনার জীবনেও আলো ছড়াবে। আপনি যে পথে চলছেন তা এখন সাফল্যের দিকে এগিয়ে যাচ্ছে। ডিভাইনের আশ্চর্যজনক পরিকল্পনা আপনাকে অনেক উঁচুতে নিয়ে যাবে। আপনার হৃদয়ে যে বিশ্বাস রয়েছে সেটি ব্রহ্মাণ্ডের সবচেয়ে বড় বার্তা। ঈশ্বর এখন আপনার জন্য আশীর্বাদের রাস্তা খুলে দিয়েছেন এবং প্রতিটি পদক্ষেপ আপনাকে সমর্থন জানাচ্ছে। বন্ধুরা, যেদিন আপনি আপনার পরিশ্রম এবং বিশ্বাসের মাধ্যমে নিজেকে চিনতে পারবেন সেদিন থেকেই মহাবিশ্ব আপনার জন্য কাজ করা শুরু করে দেবে। আপনার সংগ্রাম এখন শেষ হতে চলেছে এবং সাফল্য আপনার জীবনে প্রবেশ করবে। অ্যাঞ্জেল গাইড আপনাকে কিছু লোক অ্যাট্রাকশনের বিশেষ সচেতন করতে চায়। এটি এখন আপনাকে সেই উপহার দিতে চলেছে যা আপনি সঠিক মন প্রাণ দিয়ে চেয়েছিলেন। আপনার আশীর্বাদের কারণে এখন আপনার জীবনে যাত্রা আরও সুন্দর এবং সফল হয়ে উঠবে। যখন আপনি আন্তরিকভাবে ব্রহ্মাণ্ডকে ধন্যবাদ জানাবেন, তখন তার কৃপা প্রত্যেকটি পদক্ষেপে আপনার সাথে থাকবে। প্রিয় বন্ধুরা, আপনার বিশ্বাস এখন আপনার জন্য বিশাল সুযোগের দরজা খুলে দেবে। যা কিছু আপনাকে দেবে তা হয়তো আপনার জীবনের এক নতুন দিশা। আপনার সাথে এমন এমন ব্যক্তিদের পরিচয় ঘটবে যারা অনেক বিত্তশালী এবং ধনী। হয়তো সেই সমস্ত মানুষরাই আপনার দরজা খুলে দিতে আসবে ব্রহ্মাণ্ডের দূত হয়ে, কারণ ব্রহ্মাণ্ড তাদের সাথে আপনার পরিচয় ঘটাবে এবং আপনার জীবনকে ধীরে ধীরে আলোর পথে অগ্রসর হতে সহায়তা করবে। হয়তো কোনো অ্যাঞ্জেল নাম্বারের ডেটে অথবা কোনো অ্যাঞ্জেল গাইড আপনার জীবনে এমনভাবে আসবে যা ছিল সম্পূর্ণ পরিকল্পনায় ছাড়া, যার পরিকল্পনা বা কখনো ভাবনা আপনি করেননি, আপনি ভাবতেও পারেননি যে এই ব্যক্তির মাধ্যমে আপনার জীবনে পরিবর্তন ঘটতে পারে। আসলেই এই ব্যক্তি নিজে থেকে কিন্তু আপনাকে সাহায্য করতে আসেনি, এই ব্যক্তিরা আসবে ইউনিভার্সের পরিকল্পনায়, অর্থাৎ এরাই হবে ইউনিভার্সের দূত। কারণ এই পৃথিবীতে সকলেই আমরা ইউনিভার্সের কৃপাবর্ষিত এবং ইউনিভার্সের আশীর্বাদের ফলেই আমরা জন্মগ্রহণ করেছি এবং জীবনযাপন করছি। আপনি একটু একটু করে বুঝতে পারবেন আপনার জীবনের পরিবর্তন। আর যে সকল ব্যক্তিরা আপনার জীবনে অগ্রসর হবেন তারা কিন্তু আপনার জীবনে নতুন এক পথ তৈরি করবেন এবং আপনাকে সমস্ত দিক থেকে উন্নত করবেন এবং আপনি সাফল্যের দিকে ধীরে ধীরে অগ্রসর হবেন। আজকের Universe বার্তা এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you universe.